সি*দ্ধি খেয়ে সমাজ নষ্ট হয় না, সি*দ্ধি মানুষকে জ্ঞানকে সূক্ষ্ম করে, সি*দ্ধি মানুষের জ্ঞানকে ঊর্ধ্বতার মধ্যে নিয়ে যায়, তার প্রভুকে পাওয়ার বাসনা তার জাগে। সি*দ্ধি জিনিসটা নীরবতা।
এটি হলো কুষ্টিয়া লালন শাহর মাজার। দর্শক, আপনি দেখতে পাচ্ছেন এই দরবারে এসে হাজার হাজার মানুষ বসে আছে, প্রকাশ্যে খাচ্ছে গাঁজা। এবং জানবো এখানে এই পাগলাদের মুখ থেকে তারা এই মাজারে কেন আসে এবং এই মাজারে এসে তাদের কেমন লাগে, প্রকাশ্যে কেন তারা গাঁজা খায়, আপনারা শুনলে হয়তো অবাক হবেন।
আগুন।
আপনারা কি চান না এই মেলা আরো সাধারণ মানুষ আসুক?
অবশ্যই, অবশ্যই চাই।
তাহলে সে দাওয়াতটা দিয়ে দেন।
আমরা সবসময় আমাদের দাওয়াত দেওয়ার আগে সাইজি বহুত আগে দাওয়াত দিয়ে রেখেছে।
এটা জানে না, অনেকেই জানে না।
অবশ্যই বিশ্বভুবন শুদ্ধ জানে, কে বলছে জানে না? সাইজে মানবতা ধর্ম করে অয়দানে আর জানে না কি?
হ্যাঁ বলেন।
জয় হোক শান্তি হোক বিশ্ব মানবতা মানে কি? বিশ্বকে নিয়ে তিনি মানবতা ধর্ম করেছেন, তাহলে জানে না কে বলেন?
সবার জন্য, সবার জন্য।
তাহলে জানে না কে বলেন?
অনেকের কাছে কানে তো পৌঁছায় না এই দাওয়াত।
আসলে তা না, সাইজি পূর্ণ প্রচার করছে, ডাইরেক্ট সম্প্রচার করছে, তাহলে জানে না কে?
আচ্ছা,
ঘরে ঘরে টিভি এখন, জানছে না কে?
অনেকেই বলে এই যে সি*দ্ধি খাওয়া, এটা খাওয়া খারাপ, এটার সাথে আপনি কি বলেন?
সি*দ্ধি যদি সত্য একজন সাধক হয়ে থাকে তাহলে তার জন্য ঠিক আছে। সি*দ্ধি কেন খায়?
সবার জন্য না।
না না না, একজন ত্যাগী সাধকের জন্য সি*দ্ধি
এই যে ছেলেরা, ইয়াং বয়সের ছেলেরা যে বিনা কারণে খায়, প্রেমে ব্যর্থ হয়ে খায়।
না, এদের জন্য নয়। আর আমি এই বিষয়টা বলবো সরকারকে একদম আনিত মিনিত ভাবে। যখন আমরা ছোটবেলায় দেখেছি আবগাড়িতে সি*দ্ধি পাওয়া যেত, সি*দ্ধি আর আফিন, তখন বাংলাদেশে কোনো ড্রাগস ছিল না। এই সি*দ্ধি আফিন বন্ধ করে দেখুন বহুত ড্রাগস তৈরি হয়ে গেছে, বহু প্রকারের।
এখন তো ড্রাগস আছে, বাবা আছে, মদ আছে, এই গাঁজাটাকে কেন বন্ধ করা হইলো?
আল্লাহর নিয়ামত দেখেন বন্ধ করে দিতে চাচ্ছে কেন? যেগুলো কেমিক্যাল দিয়ে তৈরি হচ্ছে সেগুলোর উপর পদক্ষেপ নেন, আল্লাহর নিয়ামতের জিনিসের উপর পদক্ষেপ।
যেগুলা খাইলে সমাজ নষ্ট হচ্ছে সেটাই কিন্তু চলতেছে না, মানে মদ খায়া নষ্ট হচ্ছে।
না না, সি*দ্ধি খেয়ে সমাজ নষ্ট হয় না। জি জি মত, জি জি জি, সি*দ্ধি খেয়ে সমাজ নষ্ট হয় না। সি*দ্ধি মানুষকে জ্ঞানকে সূক্ষ্ম করে, সি*দ্ধি মানুষের জ্ঞানকে ঊর্ধ্বতার মধ্যে নিয়ে যায়, তার প্রভুকে পাওয়ার বাসনা তার জাগে। সি*দ্ধি জিনিসটা নীরবতা।
তা আপনি কি চান সবাই খাক?
না না, সবাই আমি এটা চাই না, একজন ত্যাগীর জন্য, একজন সাধকের জন্য, একজন মহাপুরুষের জন্য, সবার জন্য সি*দ্ধি নয়।
খাইতে পারবে না সবাই। ঠিক আছে, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ছিলেন, আমিও খেতে চাইছিলাম, কিন্তু এমন একটা কথা মনে করাই দিয়েছেন, সেই কথাটা আমার না, কারণ আপনারা লিখছেন সেখানে, না সেখানে আমার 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 প্রেস্টিজের ক্ষতি হয়েছে, আমার মান সম্মান হানি হয়েছে।
আচ্ছা, এই ধরনের কথা হইলে তারপর আপনি বললেন। আমি কথাটা কি কইছি, এই লালনের আড্ডায় গনি গরিব এই ধরনের আস্তে আস্তে,
না, যখন আপনারা লিখছেন এখানে যে কয় কেজি গাঁজা খেলে এরকম কথা বলা যায়,
এটা কে কইছে?
আর আপনারা ভিডিও ফুটেজ বের করেন না, আপনাদের ফুটেজ বের করেন, আমি দেখাই দেবো এখনো।
নাই তো এটা।
নগদ আপনি না না বললে আমি মানবো না।
তাহলে এগুলো সব আপনাদের তো 2 নাম্বার। আপনার আমাদের কথা এখানে আপনাদের থেকে আউট করে দিবেন, যাতে আপনার ধরাছোড়ার বাইরে। আমি সেই কাজে নাই,
আমাদের নয়, ওটা অন্য কেউ করছে ওটা।
আচ্ছা, আমি দেখেন কি কথা কই, মামুন ভাই কি কথা
আমি সেই কাজে নাই না, আমি সব বুঝছি দাদু, আমি আর কথা কব না।
কি কয়, যেটা যেটা
কয় আপনি দেখেন, নাহলে কথাই কইবেন না,
আমি
কথা কবেন না, জান
কথাই কইবেন না।
আমি কথা কইছি,
আমি কইলে
কথা কইবেন না, আমরা কি কই দেখেন।
কারণ
আমি কি কথা কইতেছি দেখেন,
আমরা না, সেটা অন্য কেউ করছে।
আপনি সেদিন আমাকে গাঁজাখোর বানানো হয়েছিল এই মাঠের দিকে।
না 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 না,
কারণ আগে আপনারা কোরআন জানেন, তারপরে সাংবাদিকতা করেন, আরে পাগলের পিছে লাগেন।
শোনেন,
আগে কোরআন পূর্ণাঙ্গ কোরআন তর্জমা করা শিখেন,
আমরা করিনি তো ওটা।
এটাই কন,
পূর্ণাঙ্গ কোরআন আগে
এটা বলেন,
এটাই কন, এটাই কন,
আপনারা তর্জমা করা শিখেন,
এটাই কর, এটাই কর, এটাই কর।
এই ধরেন, এটাই কন, এটাই কন,
তারপরে আপনি আসেন আমার কাছে।
আচ্ছা ঠিক আছে,
যদি এটা কইরা থাকে এটাই কন।
হ্যাঁ,
এটাই কর।
আচ্ছা, আপনার এর আগে
আপনি বলেন তাই বাংলার মুসলমান কোন মুসলমান আপনাকে বলতে হবে।
আমি কই নাই এটা।
আপনি এই কথাটাই নেই আমি
কত কত
আমার মন মেজাজ গরম হয়ে গেল। এটা কি আলাপাতা।
করতে করতে দেন, আলো দেন। আচ্ছা, এর আগে আপনার কি হয়েছে কথাটা একটু বলেন তো, মানে
মরবে না,
ধরেন তো এখান থেকে ধরেন, ইন্টারভিউ নেই, আকার কথা কন। হ্যাঁ, কেমন এই যে
গুরু তো ঘুমাই গেছে।
শোনেন, এই যে গাঁজাটা এটা এখন এইভাবে না খায়, এটা যদি সিগারেট সরকার অনুমতি যদি দিত তাহলে এটা আপনার এই বিশুদ্ধতা এই ব্যাপারে দুটা কথা বলেন।
ধরি বহুত দিন পর দেখা হয়েছে,
এটা ধরেন,
কোনটা দেখি দেখি 300।
এই জায়গা ভবন হ্যাঁ, চা হবে। চিনছেন ওরে?